আরো একবার ছুটে এসেছি মাঠে মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা বিশ চব্বিশ। আজ দ্বিতীয় রাউন্ডের ষষ্ঠ ম্যাচ, মুখোমুখি রয়েছে ধর্মীবাজার, খেলছে রাজনগর Football ক্লাবের বিপক্ষে। ঠিক এই মুহূর্তে প্রথমার্ধের খেলা চলছে। আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন প্রথমার্ধের খেলা চলছে। প্রথমার্ধের খেলায় আমরা দেখি মাত্র দুই মিনিটের মাথায় প্রথম গোল পেয়ে যায় রাজনগর। এখানে রাজনগর যে দলটি মাঠে নামিয়েছে সেটা আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের আইজল থেকে নিয়ে আসা হয়েছে দল। ও বিপরীতে ধর্মীবাজার, তারা যদিও উল্লেখ করছে যে তারা স্থানীয় প্লেয়ারদেরকে দিয়ে খেলছে। তো আমরা দেখেছি গতকালকেও মথুরাপুর নিজেরা দাবি করেছিল তারা স্থানীয় প্লেয়ার নিয়ে এসে খেলছে, কিন্তু পরবর্তীতে যখন আমরা যাচাই করি তখন দেখতে পাই স্থানীয় নয়, পার্শ্ববর্তী মিজোরামেরই স্থানীয় সহযোগী মিশ্রণ মিশ্রণ ছিল। আজকে রাজনগরের যেটা দল বর্তমান সময়ে মাঠে যে দলটি খেলছে সম্পূর্ণ দল কিন্তু মিজোরামের আইজলের প্রথম সারির Football Football দল। এই এবছর এখানে রাজনগরের যিনি টিম ম্যানেজার বা যারা কোচ তারা রয়েছেন তাদের সহিত কথা বলবো, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো তারা ইতিমধ্যে তাদের সহিত কথা বলে যে বিষয়টি অবগত হয়েছি, তারা উল্লেখ করতে চাইছে মাতৃভূমি কাপ দুই হাজার চব্বিশ যেটা সেটা আহ সেটা তারাই নেবে। আর বর্তমান সময়ে মাঠে যেটা খেলা আমরা দেখছি উভয় দল কিন্তু অত্যন্ত সুন্দর অত্যন্ত সুন্দর Football খেলছে। আমরা ঠিক এই মুহূর্তে যদিও এটাকে রাজনগরকে বেশি দেখছি, কিন্তু কাউন্টার এটাকে আমরা আমরা কাউন্টার এটাকে ধর্মীবাজারকেও দেখতে পাচ্ছি। রাজনগর অ্যাটাক করলে মুহূর্তে কাউন্টার অ্যাটাক কাউন্টার এটাকে চলে আসছে রাজনগর। তো অত্যন্ত ঝমঝমাট একটা Football আজ, যদিও ঠিক এই মুহূর্তে আবহাওয়া অনুকূলে রয়েছে। আর আবহাওয়া অনুকূলে আসার সাথে সাথে মাতৃভূমির এই আয়োজন কিন্তু আমরা অতীতে উল্লেখ করে আসছি, আরো একবার উল্লেখ করছি, মাতৃভূমির এই Football কে আমাদের এত অঞ্চলে Football উৎসব হিসাবে মানুষ নিয়ে থাকেন। আর আমি উল্লেখ করি, এটা শুধু আমার আমার ব্যক্তিগত অভিমত, আমাদের এত অঞ্চলের জন্য মাতৃভূমির Football মানে আমাদের এত অঞ্চলের Football ওয়ার্ল্ড কাপ।
নাই গ্যালারি থাকলে আমরা দেখতে খুব সুবিধা হইল অনেক।
বড় কষ্ট করে দেখি আর উপায়।
আমরা কষ্ট করিয়া দেখি।
দর্শকের অভিযোগ তারা উল্লেখ করছেন মাঠে মাঠে গ্যালারি নেই। এখনো পর্যন্ত তিনটা গ্যালারি রয়েছে, এক একটি গ্যালারিতে অন্তত হাজার মানুষ হাজার মানুষের বসার জায়গা রয়েছে। তো আমরা দেখি খেলা যখনই দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করে তখন মাঠে অন্তত দশ থেকে বারো হাজার দর্শক প্রবেশ করছেন। আমরা জামালপুরের খেলার দিনে দেখেছি অন্তত পনেরো হাজার দর্শক মাঠে প্রবেশ করেছিলেন। তো হিট ফেভারিট দল হিসাবে জামালপুর খেলেছে। জামালপুর গতবারের কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, নতুন বাজার ছিল চ্যাম্পিয়ন, ফাইনালে তারা হারে। আর এবছর যেটা সম্ভাবনা, ইতিমধ্যে যে দুইটি দলকে ফেভারিট হিসাবে আমরা আমরা মনে করছি, যে দুইটি দলে যে দুইটি দল হয়তো ফাইনালে দেখা হতে পারে, সেই দুইটি দলই হচ্ছে এবছর রাজনগর এবং জামালপুর। তো ঠিক এই মুহূর্তে মাঠে প্রথমার্ধের খেলা চলছে। আমরা আগে আপনাদের সম্মুখে উল্লেখ করেছি প্রথমার্ধের মাত্র দুই মিনিটের মাথায় লিড পেয়ে গিয়েছে এক গোলের লিড পেয়ে গিয়েছে রাজনগর। আর এখানে রাজনগরের যে সমস্ত ফুটবলাররা আমরা দেখছি আক্রমণ আনার চেষ্টা করছেন, তৎসঙ্গে কাউন্টারে থেকে আসছে ধর্মী। এখানে শারীরিক যেটা গঠন আমরা এখানে দেখছি, আমরা রাজনগরের হয়ে যারা মাঠে নেমেছেন তাদেরকে শারীরিক গঠন যেটা সেটা ধর্মীর থেকে কিন্তু ভালো দেখাচ্ছে, তাদেরকে একটি বিশ্বমানের football দল এভাবে মনে হচ্ছে। তো এখনো পর্যন্ত প্লেয়ারদের নাম এবং আমার হাতে প্লেয়ার লিস্ট নেই, সেই হেতু আমি প্লেয়ারদের নাম এখনো পর্যন্ত অবগত নয়। যদি অবগত হয় তাহলে আপনাদের সম্মুখে তুলে ধরবো। অতীতেও বলেছি, আরো একবার বলছি, এই মাঠে কিন্তু রাজনগর আজ প্রথম সারির যে সমস্ত ক্লাব রয়েছে সেই সমস্ত ক্লাবে খেলা প্লেয়ার এখানে থাকতে পারেন। যেহেতু আমরা দেখেছি জামালপুরের খেলার সময়ে আমরা যেখানে দুই দল কিন্তু অত্যন্ত শক্ত প্রতিদ্বন্দ্বিতা করে, বাম ডেভেলপমেন্ট ক্লাব এবং জামালপুর, যেখানে জামালপুর নামিয়েছিল রাজস্থান এবং হায়দ্রাবাদের হয়ে আইএসএল এ খেলা প্লেয়ারদেরকে। তৎসঙ্গে আমরা দেখি বাম ডেভেলপমেন্ট সেদিন মাঠে নামায় নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে খেলা প্লেয়ারদেরকে। তো ঠিক এই মুহূর্তে আমি আমি আপনাদের সহিত কথা বলতে বলতে রাজনগরে যেটা ঢাকা সেখানে পৌঁছে গিয়েছি। আজ ঠিক এই মুহূর্তে এখানে রয়েছেন রাজনগরেরই যিনি টিম ম্যানেজার, বা কাছ থেকে জানার চেষ্টা করব আজকের দলে কোনো এভাবে যারা আইএসএল বা এভাবে খেলে থাকেন এরকমের কোনো প্লেয়ার আছেন কি নেই।
আজকে আমরা দল অনেক ভালো ভালো প্লেয়ার আছেন, পুরা প্লেয়ার মিজোরাম থাকিয়া, মিজোরামের কোনা কোনা থেকে আজকে প্লেয়ার আনা হয়েছে। কেন সন্তোষ ট্রফি, ইন্ডিয়াতে একটা নাম করা ট্রফি, সন্তোষ ট্রফি প্লেয়ার আছেন, এরপরে এমপিএল মিজোরাম প্রিমিয়ার লিগের প্লেয়ার আছেন, আই লিগের প্লেয়ার আছেন, কিন্তু আইএসএল এর প্লেয়ার নাই। কিন্তু ভবিষ্যতে আমরা এই মাঠে আইএসএল এর প্লেয়ার আনার চেষ্টা করবো।
আজকে এখনো পর্যন্ত এক গোলের লিড আছে,
এক গোলের লিড আছে, আমরা আরো চেষ্টা করবো লিড লইবার, যদিও না হয় এক গোল আমরা জিতবার চেষ্টা করবো। খেলা তো আর জিতবার, এরপরেও যদি কোনো আহ হারিয়েও যায় তারপরে কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা জিতবার পুরোপুরি চেষ্টা করবো।
তো সমাপ্ত হয়েছে প্রথমার্ধের খেলা। প্রথমার্ধের খেলার সমাপ্তিতে আমরা উল্লেখ করব ঠিক এই মুহূর্তে রাজনগর এক গোলে এগিয়ে রয়েছে। তারা খেলার প্রথমার্ধের খেলার মাত্র দুই মিনিটের মাথায় একটি গোল পেয়ে যায়। পরবর্তী সময়ে আমরা দেখেছি তারা গোল পার্থক্য বাড়ানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু বিপক্ষ যেটা দল ধর্মীবাজার তারাও কিন্তু ছেড়ে কথা বলেনি, তারাও কিন্তু অত্যন্ত ভালো football, আমরা যেটা উল্লেখ করছি অত্যন্ত ভালো football খেলেছে। তো ঠিক এই মুহূর্তে প্রথমার্ধের খেলার যেটা সমাপ্তি, প্রথমার্ধের খেলার সমাপ্তিতে খেলার যেটা রেজাল্ট সেটা হচ্ছে রাজনগর এক এবং ধর্মীবাজার শূন্য। আমরা খেলার ইতিবৃত্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকবেন আশা করছি। তো চলছে দ্বিতীয়ার্ধের খেলা। ঠিক এই মুহূর্তে মাঠে আমরা যেটাকে একটু উত্তেজনা উত্তেজনাপূর্ণ ম্যাচ আমরা উল্লেখ করতে পারি। আমরা দেখি খেলার প্রথমার্ধে মাত্র দুই মিনিটের মাথায় এক গোলে লিড পেয়ে যায় রাজনগর। আমরা খেলার দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে আগুনজোড়া ম্যাচ আমরা উল্লেখ করব। ঠিক এই মুহূর্তে আমরা যখন দেখি মাঠে একটি আগুনজোড়া ম্যাচ, এখানে দর্শক যারা এসেছিলেন তারা কিন্তু ঠায় দাঁড়িয়ে রয়েছেন। ঠিক এই মুহূর্তে আমরা অত্যন্ত ভালো খেলা, যেটা দর্শকরা উল্লেখ করছেন। আমরা আপনাদের সম্মুখে ঠিক এই মুহূর্তে তুলে ধরতে চাইছি যে এখানে মিজোরামের এমপিএল এবং সন্তোষ ট্রফিতে খেলা দেশের আমাদের এত অঞ্চলের জন্য কিন্তু বহুত বড় একটা ট্রফি ফুটবলের, যেটাকে সন্তোষ ট্রফি বলা হয়, সেই সন্তোষ ট্রফিতে খেলা প্লেয়ার এবং মিজোরাম প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার, মিজোরামের আইজলের প্রথম সারির যেটা দল, সেই দল আজ নামিয়েছে রাজনগর। তারা শুরু থেকেই সেই দলকে দিয়ে খেলিয়ে খেলাচ্ছে, আজও কিন্তু সেই দল খেলছে মাঠে। আর তাদেরকে সেই প্রথম সারির football দলকে কিন্তু এখানে বিভিন্ন স্থান থেকে নিয়ে আসা আপনাদেরকে নিয়ে সাজিয়েছে এখানে ধর্মী। ধর্মীয় কিন্তু অত্যন্ত ভালো একটি একটি দল আমরা উল্লেখ করব। ধর্মী সেই রাজনগরকে কিন্তু টক্কর দিচ্ছে। আমরা দেখছি অ্যাটাক আবার কাউন্টার অ্যাটাকে অত্যন্ত জমজমাট একটি খেলা এখানে। ঠিক আছে, সময় অঘটন ঘটার, আমি যখন এই ভিডিওটি আপনাদের সম্মুখে কথা বলছি তখন কিন্তু প্রবল অঘটন ঘটার সম্ভাবনা ছিল। এখানে গোল বারে লেগে আমরা দেখেছি বল রিটার্ন রিটার্ন এসেছে। ধর্মীয় কিন্তু ছেড়ে কথা বলছে না। আজকের খেলা কিন্তু অত্যন্ত উপভোগ্য, আপনারা সঙ্গে থাকবেন। উল্লেখ করছিলাম মাঠ দর্শকে পরিপূর্ণ। ঠিক এই মুহূর্তে এখানে আমরা আরেকটি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। আমাদের এত অঞ্চলে ফুটবলের যে কয়েকটি বড় মাঠ রয়েছে তার মধ্যে থেকে মাতৃভূমি সামাজিক সংস্থা আজ যে মাঠে খেলছে সেই মাঠটি হচ্ছে ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠ। তৎসঙ্গে এখানে আরো একটি মাঠ কিন্তু রয়েছে যেটা রাজীব গান্ধী স্পোর্টস কমপ্লেক্স। ইতিমধ্যে আমি আমার সম্মুখে বাতিজা আমজাদকে দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি আমজাদ ভাগা যেটা রাজীব গান্ধী স্পোর্টস কমপ্লেক্স, সেখানে আপনারা কি নতুন করে একটি খেলা দিচ্ছেন?
আজকের দিনে মাতৃভূমি খেলাটা দেখে আমরা সবাই ভালো লাগছে। এর লাগে আমরা দক্ষিণ ধলাইয়ের মানুষের সবার ইচ্ছা একটা আমরা বাগার রাজীব গান্ধী স্পোর্টস কমপ্লেক্সে একটা বালা football টুর্নামেন্টের লেগিয়া আমরা সবাই মিলিয়া মেহনত ইয়ে করতেছি, যাতে মানে আগামী দিনে অনেক আমরা মাঠে একটা বড় খেলা হয়।
তো মানে এখানের মধ্যে পুরস্কার কি তারা পায় তোমাদের ইচ্ছা?
এখানে আমরা যেটা প্রসেসিং চলে, আমরা সবাই মিলিয়া প্ল্যানিং চলে, অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা কনফার্ম করে দিছি যে মানি প্রাইজ আমরা দুই লাখ টাকা দিব ফার্স্ট প্রাইজ, আর সেকেন্ড প্রাইজও এক লাখ টাকা with trophy, first prize two lakh cash আর ট্রফির লগে থাকবে, আর ম্যান অফ the match আর অন্যান্য যে ট্রফি আছে খেলার লেগে বেস্ট গোলকিপার, বেস্ট প্লেয়ার লেগে।